মিজানুরের বাবা হিসাবে আজকে আপনাকে কতটা ভালো লাগছে?
আমার কাছে বহুত ভালো লাগছে, মানে একবারে বড় খুশি। আজকেতে খুশি আর আমার মনে হয় জীবনে আমি আর কোনোদিন থাকতে পারবো কিনা তা জানি না। আমি আজকে সব থেকে পৃথিবীতে বেশি খুশিতে আছি যে আমি মিজানুর রহমানের আব্বা, এটাই আমার জীবনের সব থেকে বড় খুশি।
কর্পোরেটের জগতে আপনার ছেলে যে এত বড় একটি খ্যাতি অর্জন করেছে, আপনার প্রশংসা করছে, কারণ আপনি যদি আমেরিকাতে এনাকে পড়াশোনা করতে না পাঠাতেন তাহলে আজকে হয়তো এই জায়গায় পৌঁছাতে পারতো না। সে সম্বন্ধে কি বলবেন?
না, মিজানুর রহমান লন্ডন যাওয়ার পেছনে মিজানুর রহমানেরই বেশি তাগদ ছিল। আমি সামান্য মাত্র আর একটু সহযোগিতায় ছিলাম, তার কারণ তার কোনোদিনই কোনো অমত আমি হইতে দেখিনি। তার নিজস্ব একটা ভক্তি ছিল যে আমি বিদেশে যেই পড়াশোনা করব, আমাকে যখন বলে যে আমি লন্ডন যাব, লন্ডনে এম বি এ করব, তার জন্য তিরিশ লাখ টাকা খরচ হবে, আমি কোনোদিনই কোনো অমত করিনি। আমার ছেলে যাতে খুশি হবে আমি সেটাই করে গেছি। কিন্তু সম্পূর্ণটা ওর খুবই চেষ্টায় ও গেছে, আমি তার কিছুই করতে পারিনি। আমি হয়তো তার একটু গাইড করেছি যে তার কি দরকার, আমি শুধু অর্থর দিকটা তাকে আমি সহযোগিতা করেছি, কিন্তু চেষ্টাটা তার সম্পূর্ণটাই সবই তার। তাকে কোনোদিন আমাকে কোথাও রাখতে যেতে হয়নি, কোনো স্কুলে ভর্তি করতে যেতে হয়নি। কলকাতায় যেই ভর্তি হয়েছে নিজে গেছে, চার পাঁচ বছর কলকাতায় পড়াশোনা করেছে, নিজেই করেছে, নিজেই ঘর ভাড়া নিয়েছে, আমাকে যেতে হয়নি। আমার কাজ ছিল শুধু তাকে একটু অর্থর দিকটা তার পূরণ করা, বাদ বাকি সব ওয়ার চেষ্টাতেই ও মনে করেন এই আজকে এত বড় একটা প্রতিষ্ঠান করেছে। অনেকে ছেলেপিলে দেখছে মিজানুর রহমানের কাছে কাজ করছে। আমি মিজানুর রহমানের আব্বা হিসাবে আমি বড় খুশি, আমি আজকে সবথেকে বেশি খুশিতে আছি। এই হচ্ছে আমার বক্তব্য যে আগামী দিন যেন আরও আমার ছেলে ভালোভাবে যেন আরও কোম্পানি আরও কোনো অফিস করতে পারে, এটাই আমি চেষ্টা করব, বা আমার এটাই আশা যেন আমার ছেলে আরও বড় হোক, আমার ছেলেকে যেন আরও দু পাঁচ হাজার লোক যেন কাজ করে খেতে পারে, তারাও যেন ভালো থাকে, এটাই আমার বলার।
আপনার নামটা বলবেন?
আমার নাম আবুল কাসেম, আমি মিজানুর রহমানের আব্বা।